চুপ কর মা, চুপ কর। পিসিদা চলে আসবে, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে তো। বাবা নিয়ে ডাক্তারখানায় যাচ্ছে।
চুপ করো, চুপ করো, কাঁদে না।
হাতটা এখানে রাখো না, আস্তে করে একটু একটু আস্তে করে সরে যান, দরজাটা দেবো, লেগে যাবে না। না মানে আর পিসিদা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, এক্ষুনি চলে আসবে, বাবা ডাক্তারখানা নিয়ে যাচ্ছে। যাও তুমি কাজে, আমি ওকে একটু ভোলাই।
চল। একটু ওয়েট করতে হবে। হয়েছে এখানটা তোমার ভেঙেছে দেখাচ্ছে, আর এইখান পর্যন্ত ফুলে আছে।
আজকেই আজকে এবার
এখন
না না, না ইচ্ছা পূরণ করবো, চিন্তা নেই। গাছে আমি উঠি,
বড় গাছে উঠে পারতে না,
এবার দেখলে ভেতরে কি আছে জানি না।
বুঝতে পারছি না।
এবার পুলিশ এনেছে মানে একটা মানে ভয়।
হয়েছে? আপনি গেছেন, সেই কেঁদে কেঁদে তারপরে একটুখানি ঘুমোলো, আর যে গাড়ির আওয়াজ পেয়েছে উঠে পড়েছে। দিয়ে আমি চ পিসিদা এসেছে, দিয়ে পিসিদা এসেছে, আবার উঠে জোর কাঁদছে।
কি অবস্থা না।
তাও কপালটা খুব ভালো জানো, যে গিয়ে হাড়ের ডাক্তারবাবুই ছিল ডিউটিতে, মানে যে ডিউটিতে ছিল সে হাড়েরই ডাক্তার, মানে সপ্তাহে আজকেই শুধু বসে, আবার পরের সপ্তাহে আজকে বসবে এরকম।
আচ্ছা,
আর পিসিকে বলছি
কোনখানটা তাহলে হয়েছে?
এই তো এখানে।
হয়েছে বুড়ো আঙুলের, দেখো বুড়ো আঙুলের ঠিক গোড়াটা, হ্যাঁ হ্যাঁ
এই জায়গাটা বলে
এখানটা ফুলেছিল গো,
বুড়ো আঙুলের গোড়াটা।
এই যে এখানটা ফুলেছিল না,
একটার পর একটা বিপদ চলছে আমাদের।
খুব সাবধান।
এই সময়টা না আমাদের একদম ভালো যায় না।
আমাদের এই মানে কি বলবো, এই মানে দুর্গা ঠাকুর আসবে তবে আমাদের বিপদ কাটে প্রত্যেক বছর, বলো না, মানে দুর্গা ঠাকুর এলে তবে ঠিক হবে।
এই ভাদ্র মাসটা দুর্গাপুজোর আগটা সত্যি কথা কোনো বছর মতো আজকে পিসিমা যখন এরকম হয়েছে, আমি তখন রান্নার ওখানে, মা আমি দুজনেই তখন ওখানে আছি। রান্না বান্না তখন প্রায় শেষের দিকে। বর্ণিতার বাবা ফোন করে আমাকে বলছে যে এরকম ব্যাপার হয়েছে। মানে কি বলবো, শুনেই সাথে সাথে আমার মানে কি যে হচ্ছে কি বলবো, মানে মাথা টাথা পুরো ঘুরতে শুরু করে দিয়েছে। মাকে বললাম আপনি তাড়াতাড়ি বাড়িতে যান। মা তো তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে চলে এলেন, আর আমি রান্নাটা নামিয়েই একদম দৌড়ে দৌড়ে চলে এলাম। এসে দেখছি এরকম অবস্থা। মানে আজকে দুপুরবেলাটা আমাদের যে কি গেল। বাবাকে ফোন করেছে, বাবাও দোকান থেকে তাড়াতাড়ি করে বাড়ি চলে এলেন। সামান্য একটুখানি স্লিপ, মানে কি বলবো, ছোট থেকে কত বড় জিনিস।
দুবার পড়েছে বেশি বলছে আবার,
দুবার করে
না,
মানে উঠতে গিয়ে গো
উঠতে গিয়ে আরেকবার পড়ে গেছে।
উঠতে গিয়ে আর একবার পড়ে গেছি, উঠতে পারিনি। তার মানে এটা যখন হ্যাঁ পেঁচো
সকালবেলা বুবলুকে আপনি বলছিলেন এদিকে আসিস না, শ্যাওলা আছে পড়ে যাবি, পিছন দিকে গেছে।
ওইদিকে যাচ্ছি, আমি একদম আসি না, পড়ে যাবি।
ও জানি পিসিদা এদিক ওদিক করে।
আমি শুকুর থেকে এলাম তো, আমি আর্ধেক এরকম পড়ে যাচ্ছিলাম। দিয়া তারপর আবার বুড়ি আবার যাচ্ছে, আজ বুড়ি একদম আসি না, এখানে পড়ে যাবি, খুব পেঁচো বলছি।
অনেকবারই ওরম হয়েছে, কিন্তু আজকে একদম তাল রাখতে পারিনি, পড়েই গেল।
এবার আমি বুবলুকে খুঁজছি, দেখছি পিছন দিকে আওয়াজ দিচ্ছে, ডাকছে। পিসিমা বলছে এদিকে চলে এসে, দিয়ে নিজেই বলছে যে বুবলু পড়ে যাবি আয় আমার কোলে, কোলে করে নিয়ে গেল। দিয়ে আবার আমি গিয়ে নিয়ে এলাম।
কদিন ধরেই দেখছি ওখানটা ওরম শ্যাওলা, কিন্তু রাজাকে বলবো আর ভুলে যাচ্ছি।
তুমি আগে ব্লিচিং পাউডার দেবে দুটো, আজকে রাত্রি দিয়ে দেবে।
এই দিকটা দিতে হবে। হ্যাঁ, কলতলা থেকে ওই দিকটা
ব্লিচিং পাউডার দেয়া ছিল ওই সেদিনই তো, সেই আমরা যখন ছিলাম না তখন সব দিয়েছিল।
আমি দেখি
আমি দেখি ওরা কি বলতো, শুধু ব্লিচিং দিলে হবে না, ওখানটাকে তো চেঁচে তুলতে হবে, কি আছে ওখানটা
হ্যাঁ সব দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
চেঁচে তুলে
মাটি।
বালি দিয়ে দিতে হবে।
তবে দিতে হবে।
ওই আমার যতটা মনে হচ্ছে, আমি এখন গিয়ে দেখলাম গো যে কি ব্যাপারটা, কোনখানটা একদম কোনটা, ওই যে মাটি ফেলা হয়েছে না, মাটিটা এসে পলি পরে জল পড়ছে তো, ওই জলের সঙ্গে মাটি এসে পলিটা পড়ে আছে ওখানে, ঠিক শ্যাওলা মতন নয়,
জমে।
শ্যাওলা নয় তো, মাটি মাটি।
মাটি, মানে মাটিতে স্লিপ করে গেছে আর কি।
ওইটা মাটি, আর এইদিকে যে কলতলা নিয়ে এই দিকটা চেঁচে তুলে তবে ব্লিচিং পাউডার দিতে হবে।
হ্যাঁ এই দিকে আছে। হ্যাঁ কি জ্বালাও, একটু আগে জানলে ওগুলো সব এ করে দিতে।
এ হবে জানে দোকান থাকবে
কি বললো, কতদিন থাকবে প্লাস্টার?
এখন থাকবে, এখন বললো যে 15 দিন পর যেতে, আবার এক্সরে করে দেখবে, যদি দেখে ঠিকঠাক সব ঠিক আছে তাহলে মোটামুটি ওই 25 থেকে 30 দিনের মধ্যে খুলে দেবে, আর যদি দেখে জুড়তে টাইম লাগছে তাহলে 1.5 মাস।
থাকবে।
আসলে আমার পিসিমা হচ্ছেন হাই প্রেশারের রোগী। এবার হয়েছে কি, বাইরে মানে আমাদের বাড়ির পিছন দিকটাতে যে ফাঁকা জায়গাটা আছে ওখানে কাপড় টাপড় শুকোতে দেওয়া হয়, কৃষ্ণা মা এরা সব দিয়ে গেছে। এবার আমরা যখন ওখানে রান্না বান্নার জন্য চলে গেছি, পিসিমা বাড়িতে ছিলেন তখন, তো যে যখন থাকে সে তখন আর কি জামা কাপড় শুকিয়ে গেলে যেমন তোলা হয় নর্মালি, সেরকম তুলতে গিয়েছিলেন পিছন দিকে। যখন পড়ে গেছে না, তখন আমি বাড়িতেই আছি, আমি কাজ করছি, আমাদের রান্নার ভিডিওটা ওখানে শ্যুট চলছে তখন, ভিডিওর প্রায় মাঝখান পর্যন্ত আমি থাকি।
তারপর আমি বাড়ি আসি ভিডিও আপলোড করার জন্য, দুপুরবেলা যে আমাদের রান্নার ভিডিও যায় সেগুলো রেডি করার জন্য। তখন আমি বাড়িতেই ছিলাম। পিসি আমাকে যখন পড়ে গেছেন তখনই আর কি কোনো মুখ দিয়ে আওয়াজ করেননি, কিছু করেননি। ওই অবস্থাতেই উঠেছেন, নিজে নিজে উঠতে গিয়ে আরেকবার স্লিপ করে গিয়ে, হাতটা স্লিপ করে গিয়ে আবার পড়েছে। তো প্রথমবারই বলছেন যা লাগা লেগে গেছিলো, দ্বিতীয়বারে অতটা লাগেনি। তো জানি না এখন কি ঘটনাটা ঘটেছে। পা হাত কাদায় ভর্তি। তো আমার কাছে এসে আমি দূর থেকে দেখতে পাচ্ছি, আমাকে বলছে, রাজা আমি দেখ পড়ে গেছি, আমার হাতটা মনে হচ্ছে লেগে গেছে। আমি তো মানে কিছুক্ষণের জন্য আর কি স্তব্ধ হয়ে গেছি, মানে নিজেকে খুব তাড়াতাড়ি শান্ত করে, কি গো কি হয়েছে কয়, মানে এইভাবে বলছি। প্রেশারের রুগী তো, মানে আরও বেশি প্যানিক করবেন, আর যত প্যানিক করবেন তত প্রেশার হাই হয়ে যাবে। মানে এক তো এরকম ভেঙে গেছে, আর আমি যখনই দেখেছি যে একদম ফুলে গেছে জায়গাটা, আমি বুঝতে পেরে গেছি যে এটা ভেঙে গেছে। তাই আমি পিসি বললাম, কই কি হয়েছে, ও ঠিক হয়ে যাবে, তোমার তো চিন্তা করো তো, বসো। বলে আমাদের বাথরুম থেকে বালতি করে জল নিয়ে গিয়ে পিসিমা বসলো। আমি ভালো করে পা হাতগুলো ভালো করে সব ধুয়ে দিলাম, যে কাদা ফাদা লেগে আছে তো পায়ে, ভালো করে ধুয়ে দিলাম, চলো কোনো চিন্তা নেই, ও লেগেছে ঠিক হয়ে যাবে, ওষুধপালা দেবে, যেটা করার হয় করবে, তুমি চাপ নিচ্ছ কেন? তো ডাক্তারবাবুদের ফোন করলাম, করে বিষয়টা একটু আলোচনা করলাম। তো বললেন যে এক্স রে করে দেখতে, আর দেখো কতক্ষণ ব্যথাটা থাকে, আর কিছু ব্যথার ইমিডিয়েট যেগুলো দরকার সেই ওষুধ কিছু এনে পিসিমাকে আমি খাইয়ে দিয়েছি, বসিয়ে রেখে যে বসো তুমি। তখন কিন্তু আমি কৃষ্ণাকে, মাকে আমি ফোন করিনি, কারণ আমি আগে বুঝতে চাইছিলাম যে পুরো জিনিসটা কি, মানে আমি আগে বুঝি তারপর ওদেরকে বলবো। কারণ এক তো পিসির মাথা খারাপ হয়ে যাবে যদি আমি প্যানিক করি, তার উপর আমার মায়েরও হাই প্রেশার, তো আমি ফোন করে বলবো ওদের কাছে কীরকমভাবে শুনতে লাগবে জিনিসটা। আমি একদম শান্তভাবে কুল হয়ে, পিসিমা পড়ে গেছে, তো মা শুনতে পায় তো লাউড স্পিকার দিয়ে কথা বলছে, তোতন থাকে, মা থাকে, তো মা তো শুনতে পেয়েছে ও পড়ে গেছে, সে কি রে করে আমি বললাম তুমি লাউড স্পিকারটা অফ করো, একটু তোমার সঙ্গে কথা আছে বলে কৃষ্ণা ধরলো। কৃষ্ণাকে আমি বললাম যে দেখো পিসি পড়ে গেছে, হাড়টা মনে হচ্ছে ভেঙে গেছে, সম্ভবত ভেঙে গেছে দেখে বোঝা যাচ্ছে, তো এক্স রে করলে পুরোটা ক্লিয়ার হবে। তারপর কৃষ্ণাকে বললাম যে তুমি এক কাজ করো, তুমি যেটা করছো সবগুলোকে গুছো, কারণ সব তো চারিদিকে হয়ে আছে, ছুটে চলে এলে জায়গাগুলো মানে সব স্ক্যাটার্ড হয়ে যাবে, কিভাবে কি সামলাবে সে আর এক প্রবলেম হয়ে যাবে। আমি ওষুধটা দিয়ে পিসির তখন ব্যথাটা কমে গেছে, কিন্তু নাড়াতে চাড়াতে পারছেন না হাতটা, মানে আস্তে করে যদি এরকম করে রেখে দেন তাহলে ঠিক আছে, কিন্তু নাড়ালেই লাগছে। তো শান্তভাবে যদি এক জায়গায় রেখে দেওয়া হয়েছে, আমি প্রায় 1 ঘন্টা ধরে বরফ দিয়েছি, যার জন্য খুব একটা আর কি ফোলেনি জায়গাটা, হালকা যে জায়গাটা ভেঙেছে আর তার পাশের জায়গাটা একটুখানি তখন ফোলেনি, কিন্তু যখন ডাক্তারখানা নিয়ে গেছি তারপরে দেখলাম যে নিচের পোর্শনটা আস্তে আস্তে ফুলছে। তো কৃষ্ণাকে বললাম, কৃষ্ণা মাকে পাঠিয়ে দিল যে গিয়ে দেখুন তো, বলছে যে পিসি পড়ে গেছে, একটু ডিটেলস আর কি বলেনি, ডিটেলস আর কিছু বলেনি। তো মা এসে এবার মাকে বুঝিয়ে বললাম যে দেখো সেরকম কিছু নয়, এই দেখো পিসি বসে আছে, পিসির ব্যথাটাও কম আছে, রাখা আছে, তো মুচকে টুচকে গেছে যা আছে আমি সে দেখে নেবো। তারপরে আমি বাবাকে ফোন করলাম, কৃষ্ণাকে বললাম তো তুমি গুছগাছ করে চলে এসো। বাবাকে ফোন করলাম, বাবাকে বললাম বাবা দেখো তো যে প্যাথোলজিটা আছে পাশে বাবার দোকানের কাছাকাছি, তো সেটা খোলা আছে কিনা বা সারাদিন খোলা থাকে কিনা, কারণ আমাদের এদিকে না দুপুরের দিকটা সব দোকানপাট বন্ধ থাকে, আবার বিকেল থেকে খোলে। জেনে নিলাম যে সারাদিন খোলা থাকে কিনা, সেই খবরটা নিলাম। বাবাকে বললাম যে এরকম পিসি পড়ে গেছে, মানে প্যানিক করে নয়, একদম শান্তভাবে বললাম সবাইকে। ভেতরে ভেতরে আমার চিন্তা হচ্ছে যে কতটা কি কি হবে না হবে। তারপর কৃষ্ণারা আসতে শাড়ি টাড়ি পরানো, ওগুলো পিসি তো আর হাতে করে পারবে না, আর মাও এই জিনিসগুলো সামলাতে পারে না, চুল বেঁধে দেওয়া, ভালো করে শাড়ি টাড়ি পরিয়ে দেওয়া, এগুলো সব কৃষ্ণা এসে করলো। তারপর নিয়ে আমরা বেরোলাম। তারপরটা তো আপনারা দেখলেন। এখন ডাক্তারবাবু বলেছে যে 15 দিন পর একবার দেখাতে, যদি মাঝখানে কোনো অসুবিধা সেরকম না হয়। একটার পর একটা যাচ্ছে তো, যার জন্য একটু সামলানো চাপ, কিন্তু সামলে নিতেই হবে, কিছু করার নেই। কেমন কি থাকছে না থাকছেন আপনাদেরকে তো জানাবো। এখন হয়ে গেল বাড়িতে দুজন রোগী, তো যাই হোক একটুখানি রেস্ট নেবো, অনেক দৌড়দৌড়ি ছুটোছুটি হলো। Good night.